মায়া, এই এক শব্দে কতটা গভীর onuboti লুকানো। কেউ হয়তো আমাদের পাশে থাকে, কেউ হয়তো দূরে, কিন্তু মায়ার শক্তি সবসময় আমাদের হৃদয়ে একটি নিঃশব্দ বার্তা দিয়ে যায়, তুমি বিশেষ। মায়া শুধু ভালোবাসা নয়, এটি বিশ্বাসের নাম। যে মানুষগুলো সত্যিই আমাদের চিনে, আমাদের ভালোবাসে, তারা আমাদের জীবনে আলোর মতো আসে। কিন্তু অনেক সময় আমরা এই মায়াকে সঠিকভাবে বুঝতে পারি না। যে মানুষ আমাদের জন্য সবসময় থাকে, আমরা তাকে হারিয়ে দিই ছোট ছোট ভুলের কারণে। মায়া কখনো চুপচাপ কাঁদে, কখনো হেসে বলে, আমি আছি। যে মায়া সত্যি হয়, সেটি দূরে থেকেও হৃদয়ে থাকে। এটি কোনো উপহার বা বড় কিছু নয়, বরং ছোট ছোট মুহূর্ত প্রমাণ হয়, একটা দৃষ্টি, একটি কথা, একটি স্পর্শ। কিছু মানুষ আছে আমাদের জীবনে শুধু শেখানোর জন্য কিভাবে সত্যিকারের মায়া দেয়া যায়। তাদের সঙ্গে সময় কাটানো, তাদের হাসি দেখা, তাদের কথা শোনা, সব কিছু আমাদের জীবনকে সমৃদ্ধ করে। মায়া মানে সবসময় কাছে থাকা নয়, বরং হৃদয়ে স্থায়ী হয়ে থাকা। যদি আজ আপনি মায়া হারান, চিন্তা করবেন না, মায়া কখনো নিখোঁজ হয় না, এটি শুধু অন্য রূপে ফিরে আসে। যদি আপনি কাউকে সত্যিকারের মায়া দিতে পারেন, তার প্রভাব চিরকাল থাকে। মায়া মানে শুধু দেয়া নয়, বোঝা এবং অনুভব করা। এটি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর শিক্ষা। মায়া এক অদৃশ্য শক্তি যা আমাদের হৃদয়কে আলোকিত করে। আপনি যদি সত্যিকারের মায়া দেন, তা নিজেই ফিরে আসে। মনে রাখবেন, মায়া শুধু সম্পর্ক নয়, এটি আমাদের জীবনের মূলধন। আপনার চারপাশে মায়া ছড়িয়ে দিন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তুলুন।